জীবনের সঙ্গে যুদ্ধ করতে করতে একটা কথা খুব ভালোভাবে বুঝে গেছি, যখন দিতে পারবেন তখন আপনি খুবই ভালো, আর যখন আপনি দিতে পারবেন না আপনার কোনো মূল্যই থাকবে না। আর ঠিক তেমনি দুর্দিনে দেখবেন আপনার আশেপাশের বন্ধুগুলো অনেক কম, আর সুদিনে বন্ধুর অভাব হবে না। আমার নিজের জীবন দিয়েই এটা আমি পদে পদে বুঝে গেছি। যখন আমার খুবই অল্প বয়স ছিল, আমার দুই কি তিন বছর বয়স, আমার মা বাবা আলাদা হয়ে যায়। আমার বাবা আবার একটা বিয়ে করে, আর আমার বাবা আমাকে আমার বাবার সঙ্গে করে নিয়ে চলে আসে। আমি বড় হতে থাকি আমার মায়ের সংসারে, সৎ মায়ের সংসারে। তো সুয়োরানি দুয়োরানির গল্প নিশ্চয় আপনারা অনেকেই জানেন। জীবনের প্রত্যেকটা গল্প তো আর বলে শেষ করা যাবে না। এত ব্যাখ্যা তো সবার কাছে দিয়ে দিয়ে নিজেকে ভালো সাজার কোনো ইচ্ছেও আমার নেই। তবে এটুকু জানি, আজ আমার সুদিন। আমার আশেপাশে বন্ধুর অভাব নেই, আমাকে সম্মান করার কিংবা ভালোবাসার লোকেরও কোনো অভাব নেই। এখন সবাই গায়ে পড়ে শুনতে আসে আমি কেমন আছি, আমার বাড়ি কেন আসো না, শখ করে করেই যেন বলে। আর যখন আমার দুর্দিন ছিল, আমি ছিলাম ছোট্ট অসহায়, আমার কোনো প্রতিবাদ করার ক্ষমতা ছিল না, নিজের অভিব্যক্তি প্রকাশ করার মতো সাহস ছিল না। তখন এই মানুষগুলোর রূপ আমি খুব ভালোভাবে দেখেছি। সারা জীবন দিতে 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 আপনি নিঃস্ব হয়ে যাবেন, তারপরেও মানুষের মন পাবেন না। যেই দেওয়ায় একটু খামতি হবে, অমনি তারা আপনার দোষগুলো সুন্দরভাবে দেখিয়ে দেবে। আর আপনার যে দেবার মতো ক্ষমতা এখন নাই, সেটাও খুব ভালোভাবে বুঝিয়ে দেবে। তাই সময় থাকতেই নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন, নিজের সন্তানের এবং ফ্যামিলি সদস্যদের ভালোবাসুন, যাতে পরের ওপর আশা করে না থাকতে হয়। এবং নিজের জন্য সঞ্চয় করুন, সম্মান অর্জন করুন, জীবনে সঠিকভাবে দাঁড়িয়ে যান।
আমি আর যাই হোক, আমার সন্তানদের পিছনে অনেক খেটেছি, আর আমার সন্তানরাও মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। সামনের দিনগুলোর জন্য অপেক্ষা করছি, সামনের দিনগুলোও যেন তাদের খুব ভালো হয়, তারা যেন খুব ভালো থাকে। ওরা ভালো থাকলেই তো আমি ভালো থাকব। আর সেই জন্যই সবসময় ওদের কথাই ভেবে গেছি। আমি অন্তত বেঁচে থাকতে ওদের সুখটা যেন দেখে যেতে পারি, কারণ ওরা তো আমারই প্রতিচ্ছবি, আমারই বংশধর, আমারই ভবিষ্যৎ। মা বাবারা আলাদা হওয়ার আগে অবশ্যই সন্তানের কথা চিন্তা করবেন। আপনাদের জন্য আপনার ভালোবাসার ধনটিকে ভাসিয়ে দিচ্ছেন না তো? আজকে আপনাদের কাছে আমার এটুকুই বলার ছিল। কি করবার আছে সন্তান হবার আগেই করে নিন, সন্তান হবার পরে নয়। কারণ আপনাদের সিদ্ধান্তের সঙ্গে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ জড়িয়ে যায়। কিছু ভুল বলে থাকলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।